আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। ইয়া আল্লাহ, বাংলাদেশের সকল দল মত নির্বিশেষে সকলের প্রিয়, সকলের আস্থাভাজন নেতৃত্ব বেগম খালেদা জিয়া অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের এই বাংলাদেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকে আমরা হরিপুর উপজেলার সদর ইউনিয়নের তররা বাজারে হাজার হাজার মানুষ তার সুস্থতা কামনায় আমরা হাত তুলেছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, অনেক গুনাহ করেছি। এখানে অসংখ্য ছোট ছোট মাসুম বাচ্চারা রয়েছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাসুম বাচ্চাদের উছিলা করে তুমি আমাদের বাংলাদেশের এই আপসহীন নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। ইয়া আল্লাহ, এই সংকটাপন্ন অবস্থা থেকে তাকে তুমি মুক্তি দিও। বাংলাদেশের স্থিতিশীলতার জন্য বেগম খালেদা জিয়াকে আমাদের এই বাংলাদেশের জন্য অত্যন্ত প্রয়োজন। ইয়া আল্লাহ, এখানে অসংখ্য মানুষ রয়েছে, এখানে বিভিন্ন দলের নেতা কর্মীরা রয়েছেন। আমরা দল বুঝি না, মত বুঝি না, আমরা বাংলাদেশের একজন দেশপ্রেমিক নেতা হিসাবে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মাগরিবের নামাজ পড়ে আল্লাহ এশারের ঠিক পূর্ব মুহূর্তে তোমার দরবারে দুহাত তুলে আমরা মোনাজাত করি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কিছুক্ষণ পরে পবিত্র এশারের নামাজ অনুষ্ঠিত হবে। আমরা নামাজের মধ্যেও আল্লাহ তোমার এই বান্দা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। ইয়া আল্লাহ, আজকে এই ঠাকুরগাঁও দুই আসনের অন্তর্ভুক্ত হরিপুরের এই হাজার হাজার মানুষ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তিনি আমাদের সকলের আস্থাভাজন দেশপ্রেমিক, বিগত সময়ে অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু আল্লাহ তিনি আপোষ করেন নাই, তিনি আল্লাহ দেশেই থেকেছেন। এরকম একজন ব্যক্তি আমাদের এই দেশের স্থিতিশীলতা, দেশের উন্নয়নের জন্য অত্যন্ত প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা আপনার দরবারে দোয়া করছি আল্লাহ, আল্লাহ বেগম খালেদা জিয়ার দোয়া করার জন্য আমাকে বিএনপি করতে হবে এরকম নয়। এখানে বিভিন্ন দলের বিভিন্ন মতের মানুষেরা রয়েছে, সবাই আমরা মানুষ হিসাবে, নাগরিক হিসাবে সবাই তার জন্য দোয়া করছি আল্লাহ।
ইয়া আল্লাহ, আপনি তাকে সুস্থতা দান করেন। আমাদের যে আমরা নামাজ কালাম তোমার দরবারে করেছি এবং তোমার দরবারে আমরা যে তোমার রাজি খুশি করার জন্য নানা রকম দোয়া দুরূদ পাঠ করেছি, আল্লাহ আমাদের এই নামাজ, আমাদের এই ইবাদত, আমাদের এই দোয়া দুরূদের উসিলা করে আল্লাহ তুমি তোমার এই বান্দাকে সুস্থতা দান করে দাও। একই সাথে এখানে যারা আমরা রয়েছি, আমাদের অনেকেই দাদা দাদি, নানা নানি, খালু খালা, আত্মীয় স্বজন কবরে রয়েছে। আল্লাহ আমাদের সে সকল কবরবাসীকে তুমি ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করে দাও। ইয়া আল্লাহ, আমাদের নানা নানি, বাবা মা, আত্মীয় স্বজন অনেকেই অসুস্থ, অনেকে হাসপাতালে ভর্তি রয়েছে। ইয়া আল্লাহ, আজকের এই নির্বাচনী পথসভার এই জায়গা থেকে, এই দররা বাজার থেকে আমরা দোয়া করছি, আমাদের এই আত্মীয় স্বজনকে তুমি সুস্থতা দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত রয়েছে তাদেরকে তুমি ঋণ থেকে মুক্তি দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের এখানে অসংখ্য ভাই রয়েছে যাদের চাকরি নাই, তাদেরকে তুমি চাকরির ব্যবস্থা করে দাও, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, অনেকেই অনেক কষ্টে রয়েছে, নানা সমস্যায় জর্জরিত রয়েছে, তাদের সেই সকল সমস্যা তুমি দূর করে দাও। ইয়া আল্লাহ, আমাদের এই দোয়ার যে ফজিলত, এই দোয়ার ফজিলতকে তুমি নূরে মদিনা, সোনার মদিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারকে পৌঁছে দাও। আমাদের বিশ্বনবীর রোজা মুবারকে পৌঁছে দিয়ে লক্ষ কোটি গুণ বাড়িয়ে দাও। হে আল্লাহ, বিশ্বনবীর উসিলা করে প্রত্যেকটি মানুষের কবরে তুমি এর হাদিয়াটুকু পৌঁছে দাও। ইয়া আল্লাহ, পরিশেষে একটা আবেদন, একটাই নিবেদন, এখানে হাজারো জনতা রয়েছে, মাসুম বাচ্চারা রয়েছে, দাড়িওয়ালা আমার চাচারা রয়েছে, বাবারা রয়েছে, তাদের সকলের উসিলা করে ইয়া আল্লাহ আমাদের প্রাণ প্রিয় আপোষহীন নেত্রী, বাংলাদেশের জনগণের আপোষহীন নেতা, সকলে আস্থাভাজন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তুমি রোগ মুক্তি দান করো, তাকে সুস্থতা দান করে দাও, আমাদের মাঝে ফিরিয়ে দাও, এটাই আকুতি ইয়া আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।